তার সাথে আমার কথা হয়েছে, কিন্তু সে একটা টাউট, বাটপার, মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, দালাল, চাটুকার, ধান্দাবাজ। তার সম্পর্কে আমার কাছে অনেক কমপ্লেন এসেছে। সম্পর্কে আমার ভাগ্নি হয়, ঢাকার গোরানে বাসা। হ্যাঁ, আমার বউয়ের বান্ধবী টুলুর মেয়ে, অপূর্ব সুন্দরী লাস্যময়ী তরুণী। এই মেয়েকে প্রমোশন দিবে, ভালো চাকরি দিবে, কি কি করে টোরে তার সাথে যৌন সম্পর্ক করেছিল। এটা সবাই জানেন আপনারা। ইয়াস, এরা জেলো জার্নালিস্ট, লেখাপড়া জানে না, অজাত কুজাত থেকে গ্রাম থেকে গিয়ে ঢাকা গিয়ে বিভিন্ন ভদ্রলোকের মেয়েদের পটাইয়া নিয়া, এবং ওর শ্বশুর সচিব ছিলেন, তার কাছে মেয়ে বিয়ে দিতে চায় নাই। সচিবের বাড়ি ছিল টাঙ্গাইল, দেখ নাম বলবো না, ভদ্রলোক বিআরডিবিরও চেয়ারম্যান ছিলেন, আমার সাথে ব্যক্তিগতভাবে পরিচয় ছিল তার শ্বশুরের। কিন্তু এই আজকে এ দেখি মানে শুধু দালালি করে। যাক, মন খারাপ করতে চাই না, মন খারাপ করে দিয়েছে সে। তারপর বাইরে গিয়ে একটু ঘুরে আসলাম। এখন এই জন্য ছোট্ট টাইপই পড়লাম যে যাতে করে শব্দ বোমা না আসে, বুঝলেন না? এই যে নিজের চেহারা নিজে দেখি, জেন্টেলম্যান, এলিট ড্রেস, তাই না, এলিট সোসাইটির কেমন সুন্দর লাগছে না? মেয়েরা কিন্তু তোমরা আবার আমাকে গোপনে প্রেম নিবেদন করবে না, ওকে? আমার দুইটা বউ আছে যথেষ্ট। আমার ছোট বউ এখনো 22 বছর বয়স। আগামী ডিসেম্বরে 3 তারিখে আমার ছোট বউয়ের জন্মদিন, 24 বছর পূর্ণ হবে, ওকে? কিন্তু 25 বছর পূর্ণ হলে আমার বউকে এবারে এমপি ইলেকশন করাইতাম আগামী নির্বাচন।